পশ্চিমবঙ্গের সবথেকে সেরা লিচু এখানকার বাগানেই হয়। আপনারা পাইকারি দামে এখান থেকে লিচু কিনে নিয়ে যান। আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী কেউ বাদ যায়নি এই লিচুর স্বাদ থেকে, তাহলে আপনি বাদ যাবেন কেন? চলে আসুন, তাড়াতাড়ি লিচু কিনে নিয়ে যান। আর মাত্র কয়েকটা দিন বাকি, সামনে তো জামাই ষষ্ঠী আসছে, সবাই তো কিনে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি আসুন। কাঁচা অবস্থায় তো আমি আপনাদের দেখিয়েছি লিচু কেমন হয়েছে, তাহলে চলুন আমরা সবাই মিলে একসাথে দেখে আসি এখন কেমন হয়েছে লিচু।
তুমি লিচু খাচ্ছ? কই দেখি দেখি দেখি, হাত দেখি। বাবা, খাও খাও খাও। এই গাছগুলো কার?
বল আমার।
তোমার গাছ? বাবা, অনেকগুলো গাছ তো তোমার। আমাকে দেবা একটা লিচু? ঠিক আছে। ওই অনেকগুলো আমার, আর এগুলো তোমার? ঠিক আছে, খাও তাহলে।
এই গাছগুলো একবার তোমরা ভালো করে দেখে নাও। এই সমস্ত লিচু গাছগুলো আমাদের। এখানে খুব যত্ন সহকারে লিচু গাছের পরিচর্যা করা হয়। আর লিচুর সময় দেখো এত এত ফল ধরে। এখানে লিচুর পাশাপাশি অনেক আমও পাওয়া যায়। যদিও এবছর আমের ফলন কম হয়, আমটা অল্প পরিমাণে হয়েছে, তাই এই বছর সেইভাবে আম দেওয়া যাচ্ছে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গলা শুকিয়ে গেল, তাই একটা টুক করে লিচু খেয়ে নিলাম। একটা লিচু খেয়ে কি মন ভরে বলো, এত লিচু সামনে থাকলে? তাহলে চলো এখন আমি তোমাদের দেখাই যে ছোকলা না ছুলে কিভাবে লিচু খেতে হয়। দেখো গাছের মধ্যে এইভাবে দিয়েও লিচুটা খাওয়া যায়, কিন্তু তোমরা কিন্তু ভুলেও ট্রাই করো না। আমি যদিও আগে লিচুটা ধুয়ে নিয়েছিলাম, সেটা তো তোমাদের ক্যামেরার সামনে দেখাইনি, তাই আমি আগে থেকেই বলে দিলাম লিচুটা আমি ধুয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু এইভাবে ভুল করেও ট্রাই করো না, পোকা থাকতে পারে কিন্তু লিচুর উপরে। তো যাই হোক, লিচু বাগানে এসেছি, বাড়ির জন্য লিচু নিয়ে যাব না এটা কি হয় বলো? তাই দেখো আমার বরকে বললাম গাছে উঠতে, ও এখন গাছে উঠে পড়েছে আমাদের জন্য লিচু পাড়তে। আমাদের গাছে লিচু হওয়া থেকে শুরু করে আমরা প্রতিদিন 30 থেকে 40টা করে এক একজন লিচু খাই। এত ভালো লাগে লিচু খেতে, তোমাদের কি বলবো। প্রতি বছর তো লিচুর সাথে অনেক আমও খাই, কিন্তু এবছর না আমটা খুব কম হয়েছে, হয়তো 100 কুইন্টাল মতন হয়েছে, এর বেশি হয়নি। কিন্তু বিশ্বাস করো প্রতি বছর অনেক অনেক আম হতো, এবছর একটু কম হয়, আমটা কমই খাচ্ছি। আমি লিচু খেতে খেতে কিন্তু আবারও তোমাদের বলছি, তোমরা কিন্তু প্লিজ এইভাবে কিন্তু কেউ ট্রাই করো না লিচু খাওয়া, তাহলে কিন্তু বিপদ আছে। আমি এই লিচুগুলো আগে থেকেই একটু ধুয়ে নিয়েছিলাম আর পরিষ্কার করে নিয়েছিলাম যাতে আমার কোনো অসুবিধা না হয়। সেটা তোমাদের ক্যামেরায় দেখাইনি, কিন্তু আমি সেটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করো না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পারলে আমাদের লিচু বাগানে একবার ঘুরে যেও, দেখবে খুব ভালো লাগবে।